ডামুড্যা খোদা বক্স মেমোরিয়াল ফাউন্ডেশন কর্তৃক শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি প্রদান করা হয়েছে। রুদ্রবার্তা প্রতিবেদক শফিকুল ইসলাম সোহেলের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরের ডামুড্যায় খোদা বক্স মেমোরিয়াল ফাউন্ডেশন কর্তৃক কনেশ্বর শ্যামাচরণ এডওয়ার্ড ইনস্টিটিউশন, আলহাজ ইমামউদ্দিন মডেল উচ্চ বিদ্যালয়, ডামুড্যা মুসলিম সরকারি উচ্চ বিদ্যালয়, চরমালগাঁও উচ্চ বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি বিকাল 3টার খোদা বক্স মেমোরিয়াল লাইব্রেরিতে শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে খোদা বক্স মেমোরিয়াল ফাউন্ডেশনের সদস্য আম্বারিন ইসলামের সভাপতিত্বে উপস্থিত ছিলেন খোদা বক্স মেমোরিয়াল ফাউন্ডেশনের সদস্য কাজী আনোয়ারুল ইসলাম টিপু, কনেশ্বর শ্যামাচরণ এডওয়ার্ড ইনস্টিটিউশনের সাবেক সহকারী প্রধান শিক্ষক জুলহাস মিয়া, ডামুড্যা মুসলিম সরকারি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল মজিদ খান, চরমালগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়নাল আবেদিন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, লাইব্রেরিয়ান পূর্ণসহ অন্যান্য শিক্ষকগণ। অনুষ্ঠানে কনেশ্বর শ্যামাচরণ এডওয়ার্ড ইনস্টিটিউশন 15 জন, আলহাজ ইমামউদ্দিন মডেল উচ্চ বিদ্যালয় 15 জন, চরমালগাঁও উচ্চ বিদ্যালয় 15 জন, ডামুড্যা মুসলিম সরকারি উচ্চ বিদ্যালয় 15 জনকে মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি দেওয়া হয়। অনুষ্ঠানে খোদাবক্স মেমোরিয়াল ফাউন্ডেশনের পক্ষ থেকে কনেশ্বর শ্যামাচরণ এডওয়ার্ড ইনস্টিটিউশনের সাবেক সহকারী প্রধান শিক্ষক জুলহাস মিয়াকে ক্রেস্ট ও সংবর্ধনা প্রদান করা হয়েছে।
Audio Jungle.